Three D Studio Max আপনি কিভাবে Modifier List করতে পারবেন সেটা আজকে দেখাবো। আমরা কিন্তু কাজ করার সময় বারবার দেখবেন যে এখান থেকে কাজ করার সময় আমরা কোথায় গেছি, মডিফাই থেকে ম্যাপ স্কেলার, এখানে যাইতে হবে না, আমাদের কিন্তু মডিফাই লিস্ট করতে পারবো। কিভাবে দেখেন, জাস্ট আমরা কি করব, মডিফাই লিস্টে গিয়ে মাউসের রাইট ক্লিক করব, এখান থেকে শো বাটন, অনেক সময় বাটন শো করবে না, এখানে শো করে না, জাস্ট আমরা এখানে কি করব, শো বাটনে ক্লিক করব, এখানে শো করবে। তারপর এখান থেকে মাউসের রাইট ক্লিক করে কনফিগার Modifier List শিট যেটা আছে, জাস্ট মডিফাই ক্লিক করবেন। এখান থেকে আমার দেখেন বল আছে, এর টোটাল বাটন আছে কয়টা, আটটা। এখানে টোটাল বাটন নেব হলো ছয়টা। ছয়টা নিয়ে আমরা এটা কি করব, জাস্ট এটা ছেড়ে দিচ্ছি, এগুলো খালি করে দিচ্ছি। এখন আমাদের কাজের জন্য যেটা প্রয়োজন সেগুলোই নেব। ওকে, সর্বপ্রথম আমাদের এক্সট্রুড লাগবে, এটা ছেড়ে দিবেন, এখানে সর্বপ্রথম এটা লাগবে। তারপরে লাগবে হলো ম্যাপ স্কেলার, কোনো কিছু স্কেল করার জন্য এম দিবেন, একটু স্লোভাবে কাজ করবেন। ম্যাপ স্কেলার জাস্ট ক্লিক করবেন, এটা লাগবে। তারপরে এডিট পলি অথবা এডিট মেশ, এডিট পলি লাগবে, এডিট মেশটাও লাগবে, ইউবিডাব্লিউ ম্যাপ এটা লাগবে, ইউ এর সিলেয়ার ইউ দিবেন, U V W map, U V W map, okay. তারপর রেক্ট্যাঙ্গেলটা লাগবে শর্টকাটে কাজ করার জন্য। যদি এখান থেকে রেক্ট্যাঙ্গেল সিলেক্ট করতে চাই, আর দেব, দেখবেন যে রেক্ট্যাঙ্গেল আছে নাকি, যদি না থাকে তাহলে সমস্যা নাই। এখান থেকে আমাদের লাগবে, একটু খুঁজবেন, খুঁজে বের করবেন। ওকে, একটা একটা করে দেখবেন, যেটা যেটা লাগবে সেটা জাস্ট ছেড়ে দিবেন। ম্যাটেরিয়ালটা লাগবে। ওকে, আমাদের বাস্তব ক্ষেত্রে কাজের জন্য লাগে সবচেয়ে বেশি ম্যাপ স্কেলারটা লাগে, ইউবিডাব্লিউ ম্যাপ লাগে, এক্সট্রুড লাগে, আর এডিট এডিট মেশটা লাগে। এই কয়েকটা জিনিস সবচেয়ে বেশি লাগে। তারপর এখানে কি করব, সেভে ক্লিক করবেন, সেভে ক্লিক করে ওকে দিবেন। ওকে দেওয়ার পর দেখবেন এটা অটোমেটিকভাবে চেঞ্জ হয়ে যাবে। এখন কোনো কারণে আমরা যদি এখান থেকে শেপে যাই, এখান থেকে রেক্ট্যাঙ্গেল নেই, রেক্ট্যাঙ্গেল আমরা এখানে দেখেন মডিফাইতে ক্লিক করবো, মডিফাই এক্সট্রুড, এক্সট্রুডে ক্লিক করলেই হচ্ছে। এখান থেকে কিন্তু মেজারমেন্ট কম বেশি করতে পারবো। এখানে এই মডিফাই লিস্ট করা যায় খুব সহজে। আমরা কিন্তু এটা ভিতর থেকে কাজ করছি। এভাবে চাইলে খুব সহজেই আপনি মডিফাই লিস্টটা করতে পারবেন।